আমার মনে জল্পনা কল্পনা, নবী যাব আমি সোনার মদিনা।
বইলাম, বয়ার পরে দেখলাম পড়াশোনা শুরু করলাম। এমন সময় আমার ঘুমাই গেল। যখন আমার ঘুমাই গেল, আমার সঙ্গে সঙ্গে স্বপ্নে দেখলাম এই কবরস্থান থেকে মুর্দেগান নকল কবর ফাটি ফাটি বারণি শুরু হয়ে গেল। যখন কবর ফাটি ফাটি মুর্দেগান নকল বাইর হওয়া শুরু হয়ে গেল, প্রত্যেক মুর্দেগান নকল কবরের উপরে আইয়া বয়া শুরু করলা, প্রত্যেক বয়া শুরু করলা। আর একজন মানুষ ময়লা কাপড় লাগাইয়া কিতা করলা, কবরস্থানের উপরে আইয়া বইলা। হঠাৎ করে দেখা গেল ফিরিস্তা হল এক পাত্র লইয়া, নূরের এক পাত্র লইয়া আইয়া হাজির দিলা। আর এক মুর্দেগান নকলের কাছে একটা দিলা পাত্র। প্রত্যেক মুর্দেগান নকলে এক পাত্র লইয়া কবরের মধ্যে ঢুকিলা। আর যে ময়লা আলা যে কাপড় আসলো, যে মানুষ আসলো, এই মানুষে কোনো পাত্র না পাইয়া কবরের মধ্যে গিয়া ঢুকিল। আমি সালে মরি রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করলাম, এ ছেলে তুমি কোনো কিচ্ছু পাইলে না, তার কারণটা কিতা? ও ছেলেটা হইলে কইল, ও ছেলে দুনিয়ায় জমিনের মধ্যে আওলাদ তো আইছি না, কোন কোনো মা বাপ তো আইছি না, গতিকে আমি কোনো মশা পাইছি না। আর ইটা মানুষের আওলাদ জমিনের মধ্যে রাখি আইসলা, গতিকে নেকি দিয়া দিয়া ফাটাইয়া, নেকি দিয়া ফাটাইয়া দিছেন, সদকা করছেন, গতিকে ফিরিস্তা হলে আইয়া লইয়া ফসিছেন। আমার কোন আওলাদ দখল নাই, আমার একজন মা জমিনের মধ্যে রাখি আইসলাম। আমার এই মা দুনিয়ার জমিনের মধ্যে আমি মারা যাবার পরে একজন স্বামী গ্রহণ করিয়া আমারে বলি গেছ, গতিকে দুনিয়ায় জমিন তাকিন কেউ আমার হাদিয়া করনেওয়ালা নাই। ও সালে মরি রহমতুল্লাহ আলাইহি কিতা করলা, খবর লইলা যে তোমার মার নাম কিতা, তোমার মার কাছে আমি যাওয়া লাগবে। ও গেলা মার কাছে গিয়া মার গিয়া কইলা যে তোমার ছেলের হোক থাকে ন পর্যন্ত অবস্থা, তুমি কোনো খবর নেও না। তখন মা তওবা করলা, করিয়া সালে মুরি রহমতুল্লাহ আলাইহির কিতা করলা, কিছু হাদিয়া দিলা, দিয়া কইলা মা ফুয়ার নামের ওটা সদকা করিয়া দিলে। বাদর দিন হলা হযরত সালেহ মুরি রহমতুল্লাহ আলাইহি ঘুমন্ত অবস্থায় পড়ি গেল। পড়ার লগে সঙ্গে সঙ্গে দেখলা কবরের মধ্যে যে ছেলে কষ্ট সহিত আসলো, ছেলেটা কিতা করলো, হাসি মুখে আছে কবরের মধ্যে। ও সালে রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলা, ও ছেলে তোমার কবরের মধ্যে কি অবস্থায় আছো তুমি, আল্লাহ তোমার সাথে কোন ব্যবহার করডা? ও কইলা, ও ছেলে তুমি দুনিয়ার জমিনের মধ্যে আমার অত শান্তি দিলাই, কবরের মধ্যে আমি এখন খুব শান্তিতে আছি। হোক সুবহানাল্লাহ। এতে বোঝা যায় মুর্দেগান হলের হাদিয়া করলে ফাইন না নি, কারণ এই বেটার মা আসলা জীবিত, কিন্তু হাদিয়া করছেন না, গতিকে কবর ফেরিস্তা হলে কিচ্ছু লইয়া গেছেন না। আর যারা হাদিয়া করছেন তারার কিতা হইছে, হাদিয়া পাইছেন তারা নুরের পাত্র অকল লইয়া চাদরের ভিতরে নুরের পাত্র অকল লইয়া কবর ঢুকিছেন গিয়া, তারার কবরটা আল্লাহ ফর্সা করে দিছেন। আর এই মানুষে কোনো পাত্র পাইছে না, গতিকে তার যে আযাব মুবতালার মধ্যে আসলো এই মুবতালার মধ্যে রইছে। সেই মোলা কন্ডিশন হযরত মুঈনুদ্দিন ইবনে আরবি রহমতুল্লাহ আলাইহি নবীজির একটা আহাদিস পাইছলা, হাদিস পাইছলা। সেই হাদিসের মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ যদি কোনো মানুষ যদি সত্তর হাজার বার পড়ে তার জিন্দেগীর সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিলেন। হোক সুবহানাল্লাহ। তখন মঈনুদ্দিন আরবি রহমতুল্লাহ আলাইহি দাওয়াতের মধ্যে গেলাম। এই দাওয়াতের মধ্যে যাওয়ার পরে যখন খানির মধ্যে বইলা দেখলা একজন ছেলে কিতা হইছে, একজন ছেলে বইছেন, বইয়া খানির মধ্যে খান্দা শুরু করে দিলা। তখন মঈনুদ্দিন ইবনে আরবি রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলা, ও ছেলে তুমি খান্দো কেনে? ও উঠিয়া কইলা, আমি যে খান্দিয়ার আমি ইতিমধ্যে দেখছি আমার মাই বাবা কবরের মধ্যে বড় কষ্ট আছেন, এর লাগেন খান্দিয়ার। ও মঈনুদ্দিন ইবনে আরবি রহমতুল্লাহ আলাইহি মনে মনে খিতা করলা, মঈনুদ্দিন ইবনে আরবি রহমতুল্লাহ মনে মনে খিতা করলা, কারণ যে সত্তর হাজার বার যে কলিমা পড়িসলা, ও কলিমা সওয়াব ও ছেলের মা বাবার বকশিস করে দিলে হোক সুবহানাল্লাহ। তারপরে দেখা গেল ছেলেটা আসা শুরু করলো, খুব আসা শুরু করলো। জিজ্ঞাসা করলা তুমি আসো কেনে? ও কইলা যে আমি আসি আর তার লাগিন যে সামান্য আগে আমার মাই বাবা কবরের মধ্যে কষ্ট সহিত আসলা, আর ইতিমধ্যে ও এখন দেখি আর আমার মাই বাবা খুশি বাসি করতা কবরের মধ্যে। হোকা সুবহানাল্লাহ। এত বুঝো যার মধ্যে গান হলরে আমরা সদকা করতাম, কবর জিয়ারত করতাম, আর দোয়া লাহুমা মুর্দেগান হলো লাগে কিতা করতাম, দোয়া করতাম, কুরআন তিলাওয়াত করতাম।
শহীদ মেসাব খানু, শহীদ মেসাব খানু তাই ওখান ওয়াজ করতা খানো গেলা।
যদি আমরা কুল হুয়াল্লাহ শরীফ যেটা আছে ওটা যদি তিনবার পড়ি তে এক কুরআন শরীফের সওয়াব পাওয়া যায়। এগুলো বকশিস করতা কার উপরে? মুর্দেগান হলোর উপরে। আর যদি আমরা সূরা ইয়াসিন শরীফ যদি আমরা একবার তিলাওয়াত করি দশ কুরআন খতমের সওয়াব পাওয়া যায়। হোক সুবহানাল্লাহ। আমার সময় অন্য শেষ হয়ে গেছে, যে দশ মিনিট টাইম দিছিলাম দশ মিনিট তিন ফাজিলও আমার হয়ে গেছে, প্রায় পনেরো মিনিট দাঁড় খাসা লই লিছে। আপনারা আমার লাগে দোয়া করবা, আপনারা লাগে আমি দোয়া করব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।